আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বৃহত্তম বারোয়ানি বলে পুরন্দুলারি পাড়া জলিল ফকিরের জমিতে পাট কাটা শুরু হয়েছে। তো দর্শক, আজকে আমি জানিয়ে দেব পাটের আপডেটটা, কারণ আমাদের এলাকায় কিন্তু পাট কাটা অলরেডি শুরু হয়েছে। তো দেখেন, সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করি। কৃষক ভাইরা কিভাবে পরিশ্রম করছে দেখেন, আর কিভাবে কাজ করছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
এটা কত হাজার টাকা বিঘে বর্তমান পাট কাটতেছেন?
9000 টাকা বিঘে।
9000?
হ্যাঁ।
একটু বেশি হয়ে যায় না, না এইরকমই চলবে?
এইরকমই চলবে ভাই।
এরকমই চলবে।
আর ভুট্টা কেদা।
কাটা ডুবে না।
হ্যাঁ, কাটা ডুবে না।
9000 টাকা বিঘে।
9000 টাকা বিঘে।
আগে না 6 ছিল ভাই?
এখন ভাই রেট বাড়ছে।
7 ছিল।
জমিত পানি।
জমিত পানি।
হ্যাঁ।
তো দর্শক, কিভাবে কাজ করছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এই পাট অনেক সুন্দর পাট হয়েছে, দেখেন কখন আইসে প্রায় শেষের দিক, অর্ধেক হয়ে গেল প্রায়। এ কি বিচ্ছু বাহিনী, একেই বলে পাবনার কিং। আসলে পাবনার কিংরা সবই পারে। আলম সর্দারের দিন শেষ, আলাউদ্দিন সর্দারের দিন শুরু। দেখেন, আগে দেখছি আলম সর্দার খুব ভালো করে পাট কাটছে, অনেক লোক, এখন তারা আর দেখা যায় না। এখন শুরু হয়েছে হাসান ভাইরা, আলাউদ্দিন ভাইরা, দেখেন কিভাবে পরিশ্রম করছে। দর্শক, আজকের আপডেটটা জানিয়ে দিতে চাই, পাট কাটা কিন্তু আমাদের এলাকায় শুরু। দেখেন কিভাবে পরিশ্রম করছে। এখানে সব প্রিয় মানুষগুলি কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি।
এই যে গ্রুপে নামা দিছেন, কত হাজার টাকা বিঘে চলতেছে?
গ্রুপে তো কাম করাচ্ছি বর্তমান, এখন লসের দিকেই পড়ায়, পানির ভিতর পাট কাটা 9000 কমে তো কাটা যাচ্ছে না।
9000 কমে কাটা যাবে না। কয়জন আছেন আপনার ব্যাচে?
আমরা 10 জন আছি।
10 জন?
হ্যাঁ।
ইনশাল্লাহ কাজ করেন। আরো পাট তো আছে আপনাদের, তো সিরিয়াল।
প্রায় 8-9 বিঘে মিটিং হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আলম সর্দারকে আর দেখা যাচ্ছে না যে।
না, যার যার কর্ম হেই করে খায়।
আর কোথায় আছে জানি না সঠিক। তো এই গ্রুপগুলি কিন্তু কাজ করতেছে অনেক ভালো। তো আলম সর্দারও খুব ভালো, তার একটা গ্রুপ আছে। আর রহিম সর্দার দেখি না কোথায়। দর্শক, সরাসরি কিন্তু পাট কাটার দৃশ্যটা দেখাচ্ছি। দর্শক দেখেন, আলাউদ্দিন ভাই, সর্দার আলাউদ্দিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই।
এই যে আর ঘামতেছেন দেখতেছে, পানি নাকি? পানি।
এই পানির লেগে দেখা যাচ্ছে পাট কাটার মতো, যে পাট কাটতেছে না কি কাটছে, খালি গায়ে কাটতেছে।
দেখেন দর্শক, এইরকম চুলকায় না?
এইরকম চুলকায়। চুলকায় নিয়ে মানে কি?
দর্শক দেখেন, খালি গায়ে পাট কাটতেছে।
কিছু গায়ে তুলি ভিতরে যায়,
চুলকায়। দেখেন দর্শক, এভাবেই কিন্তু আজকের আপডেট নিউজটা জানিয়ে দিলাম। সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। তো আজকে সরাসরি পাটের জমি থেকে ভিডিওর মাধ্যম, দর্শক কিভাবে পরিশ্রম করছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এই গ্রুপটা একজন সফল গ্রুপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।